পটুয়াখালীর গলাচিপায় এন আই সিকদার ফাউন্ডেশন আয়োজিত কুরআন তেলাওয়াত প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। এতে জেলার আটটি উপজেলার চুয়ান্ন জন প্রতিযোগী অংশগ্রহণ করে। মঙ্গলবার সকাল আটটায় উপজেলা অফিসার্স ক্লাবে ফাইনাল রাউন্ডের সূচনা হয়। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা জিতেছেন কলাপাড়া উপজেলার হাজিবুর নুরানি হাফিজি মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাইফুর রহমান। দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা জিতেছেন পটুয়াখালী সদর উপজেলার মোহাম্মদ মুহিবুল্লাহ ও তৃতীয় পুরস্কার বিশ হাজার টাকা জেতেন দশমিনা উপজেলার আবদুল্লাহ হোসাইন সিদ্দিক। এছাড়া চতুর্থ থেকে দশম স্থান অধিকারীদের জন্য পাঁচ হাজার টাকা এবং ফাইনাল রাউন্ডে অংশগ্রহণকারীদের ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সামদানিয়া দরবার শরীফের পীর হরজত মাওলানা আবুল কাশেম সামদানি। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনজেড আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হাই সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ফাউন্ডেশনের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ ইমাম শিকদার এবং সভাপতিত্ব করেন চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম শিকদার। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাওলানা মোহাম্মদ তাওহিদুর ইসলাম তানজিম ও জেলা প্রতিনিধি হাফেজ মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান। অনুষ্ঠান সঞ্চালনা করেন মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ জামি। প্রতিযোগিতার বিচারক ছিলেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি হাফেজ মাওলানা আবু সালেহ মোহাম্মদ মুসা। এছাড়াও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি ও ওস্তাদ হাফেজ আবু জর গিফারি এবং জাতীয় পুরস্কারপ্রাপ্ত কারি হাফেজ মাওলানা মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ মোবারক। মাসব্যাপী জেলার আটটি উপজেলায় বাছাই পর্ব শেষে নির্বাচিত প্রতিযোগীদের নিয়ে অনুষ্ঠিত হয় কুরআন তেলাওয়াত প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড। প্রতিযোগীদের সুরেলা কণ্ঠে পবিত্র কোরআনের সুরের মূর্ছনায় মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠানের স্থল। আয়োজকরা জানিয়েছেন, এবারের আয়োজনটি শুধু পটুয়াখালী জেলার মধ্যে সীমাবদ্ধ থাকলেও ভবিষ্যতে বরিশাল বিভাগীয় পর্যায়ে এ প্রতিযোগিতা আয়োজনের পরিকল্পনা রয়েছে।
সালেহ মোহাম্মদ মুসা এবং খালিদ সাইফুল্লাহ ভাই সহ আমরা চেষ্টা করেছি আপনাদেরকে একদম কোনো রকম ই ছাড়া, মানে কোনো রকম পক্ষপাতিত্ব ছাড়াই আপনাদেরকে আমরা চেষ্টা করেছি নাম্বারিং করার জন্য।
যে বিষয়গুলো খেয়াল করেছি এগুলো হলো অনেকের গুন্না এবং মাদ এর মধ্যে এর যে মিকদার, এর যে পরিমাণ অনেকের কম বেশি হয়ে গেছে, তখন তার কিছু নাম্বার কাটা গেছে। কেউ হয়তো খুশি হবো, কার মন খারাপ হবে। আমরা মানুষ, আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ নির্ভুলভাবে নিরপেক্ষভাবে নাম্বারিং করার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার সাথে সাথে প্রশংসার পরে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এন আই সিকদার ফাউন্ডেশন যে একটা গুরুত্বপূর্ণ, একটা সুন্দর, একটা মাধুর্যময় এবং আকর্ষণীয় একটা অনুষ্ঠান তারা আমাদেরকে উপহার দিতে পেরেছেন। এজন্য এন আই সিকদার ফাউন্ডেশনের মহাসচিব থেকে শুরু করে যারা দায়িত্বশীল রয়েছেন।
যাদের মাধ্যমে কোরআনকে আল্লাহ সংরক্ষণ করেন তারা আপনারা এই হাফেজ আলেমগণ। এখান থেকে কোনো দুনিয়াবি চাওয়া বা পাওয়া আমার আসলে নেই এবং আমার স্বপ্ন আছে যেহেতু এটা আল্লাহ কবুল করেছেন আয়োজনটাকে, আমরা পুরো আয়োজনটাতে আমরা চেষ্টা করছি সর্বোচ্চ নিরপেক্ষ থাকার এবং কোনো রকম ইন্টারফারেন্স বা কোনো রকম পক্ষপাতিষ্ঠ না হওয়ার। আলহামদুলিল্লাহ।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.